ডিপ্রেশনের যদি ট্রিটমেন্ট না হয়, একটা সম্পর্কে একটা আমূল পরিবর্তন ঘটে, তার বাড়ির লোকের সাথে তার সম্পর্ক খারাপ হয়ে যায়, তার আশপাশে বন্ধু বান্ধবের সাথে সে আর মিশতে চায় না, একটা সোশ্যাল উইথড্রল হয়। সোশ্যাল উইথড্রল হওয়ার জন্য সে আস্তে আস্তে সমাজ থেকে, সমাজের যে মূল স্রোত, মূল স্রোত থেকে বেরিয়ে আসে, তার কাজ চলে যায়, সে জবলেস হয়ে পড়ে ট্রিটমেন্ট না করলে। তার ওভারঅল কোয়ালিটি অফ লাইফ অনেকটাই কমে যায়। ডিপ্রেশনের ট্রিটমেন্ট না করলে তার সিভিয়ার ডিপ্রেশন বাড়তে বাড়তে দেখা যায় সাইকোটিক সিমটমস ডেভেলপ করে, ভুল বকা এসে যেতে পারে, ডিলিউশন ডেভেলপ করতে পারে। তিনি এরকম ভাবতে পারেন যে তার তিনি কিছু চুরি করেছেন বা অনেক ভুল করে ফেলেছেন, জীবনে অনেক পাপ করে ফেলেছেন, ডিলিউশন অফ গিল্ট হয়, বা অনেকের নিহিলিস্টিক ডিলিউশন হয়, ডিলিউশন অফ রেফারেন্স চলে আসে। রাস্তা দিয়ে গেলে মনে হয় পাশের লোকটা ঠিক আমাকে নিয়ে আলোচনা করছে, সবাই আশপাশের লোকজন আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বা আমাকে নিয়েই আলোচনা করছে। অনেকের ক্ষেত্রে হ্যালুসিনেশন চলে আসে, কানে আওয়াজ শুনতে পান তিনি, অডিটরি হ্যালুসিনেশন হয়। এবার একজন মানুষ যদি ডিপ্রেশনের ট্রিটমেন্ট না করায় তাহলে কি কি হতে পারে, ডিপ্রেশনের কমপ্লিকেশনসগুলো কি কি হতে পারে যদি ট্রিটমেন্ট না করায়? হ্যালো এভরিওয়ান, আমি doctor S K Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. Depression বা হতাশার সমস্যা যিনি ভুগছেন, তিনি যদি ভাবেন যে আমি ট্রিটমেন্ট করাবো না, দেখা যাক কি হয়, অথবা কোনো মানুষ ডিপ্রেশনে পড়েছেন, তার বাড়ির লোক বুঝতেই পারলেন না যে তিনি ডিপ্রেশনে আছেন, বা যত জায়গায় তিনি ট্রিটমেন্টের জন্য গেছেন কেউ ধরতেই পারেনি যে তার সমস্ত কষ্টগুলো বা তার সিমটমসগুলো ডিপ্রেশনের জন্য হচ্ছে। এবার একজন মানুষ যদি ডিপ্রেশনের ট্রিটমেন্ট না করায় তাহলে কি কি হতে পারে, ডিপ্রেশনের কমপ্লিকেশনসগুলো কি কি হতে পারে যদি ট্রিটমেন্ট না করায়? প্রথমে আসি যে কি কি mentalhealth ইস্যুস হতে পারে ডিপ্রেশন যদি ট্রিটমেন্ট না করায়। ডিপ্রেশন ট্রিটমেন্ট না হলে বিভিন্ন অ্যাংজাইটি ডিসঅর্ডারের সমস্যা এসে যেতে পারে, বা কারোর যদি অ্যাংজাইটি ডিসঅর্ডারের সমস্যা থাকে বা উদ্বেগের সমস্যা থাকে সেটা বেড়ে যেতে পারে, যেমন জেনারেলাইজ অ্যাংজাইটি ডিসঅর্ডার বা সোশ্যাল ফোবিয়া বা এগারোফোবিয়া বা প্যানিক ডিসঅর্ডার যাদের থাকে তাদের ক্ষেত্রে এই ডিপ্রেশনের ট্রিটমেন্ট না হলে এই ধরনের রোগগুলো অনেক বেড়ে যেতে পারে বা নতুন করে দেখা দিতে পারে অ্যাংজাইটি ডিসঅর্ডার হিসাবে। সেকেন্ড পয়েন্টে আসি যে একজন মানুষ সুইসাইড করে নিতে পারে, আত্মহত্যা করে নিতে পারে, বিভিন্ন রকমভাবে আত্মহত্যার চেষ্টা করে তার শারীরিক অক্ষমতা এসে যেতে পারে। অনেকের ক্ষেত্রেই আমরা পাই যে হ্যাঙ্গিংয়ের চেষ্টা করেছে, ঝুলে পড়ার দড়ি দিয়ে ফাঁস লাগিয়ে আত্মহত্যার চেষ্টা করেছে, কিন্তু আলটিমেটলি তার মৃত্যু হয়নি, তার ফলে তার ঘাড়ে একটা ড্যামেজ হয়ে গেছে বা শরীরে বিভিন্ন জায়গায় আমরা ডিএসএইচ কাট ইঞ্জুরি দেখি, হাতে বিভিন্ন কাট ইঞ্জুরি নিয়ে আমরা পেশেন্টদেরকে পাই, বা বিভিন্নভাবে শরীরে নিজেকে ক্ষতি করার চেষ্টা করেছে, এরকমভাবেও আমরা অনেককে দেখতে পাই। সুতরাং এই আত্মহত্যার চেষ্টা তার বা আত্মহত্যা কমিটেড সুইসাইড, আত্মহত্যার পরিণতি হিসাবে এই ডিপ্রেশনের কমপ্লিকেশন হিসেবে দেখা দিতে পারে।
থার্ড পয়েন্টে আসি, বিভিন্ন সোশ্যাল রিলেশনশিপের প্রবলেম হয়। ডিপ্রেশনের জন্য তার বাড়ির সবার সাথেই সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে, বা অনেকের ক্ষেত্রেই সেপারেশন বা ডিভোর্স এরকম সমস্যা এসে যায় এই ডিপ্রেশনের ট্রিটমেন্ট না হলে। আবার অনেকের ক্ষেত্রেই তারা ডিপ্রেশনের ট্রিটমেন্টের পথ খুঁজে না পেয়ে বা কী সমস্যায় ভুগছি, কেন আমার এই অবস্থা হচ্ছে বুঝতে না পেরে অনেকের ক্ষেত্রে নেশার নেশার পথ বেছে নেন। অনেকে বিভিন্ন রকম নেশায় জড়িয়ে পড়েন, অ্যালকোহল নেওয়া শুরু করেন, অনেকে ক্যানাবিস বা গাঁজা নেওয়া শুরু করেন, বিড়ি সিগারেট খাওয়া শুরু করেন বা অন্যান্য নেশার মধ্যে জড়িয়ে পড়েন। ভাবেন এই যে ঘুম আসছে না, এর জন্য একটু রাত্রেবেলা অনেক পেশেন্টই আমাদেরকে এসে বলেন যে আমার ঠিক ঘুম হতো না, সেই জন্য আমি একটু রাত্রে অ্যালকোহল নিতাম, আমার ঘুমটা হয়ে গেলে হয়তো নিতাম না। এবার তিনি যে নেশায় জড়িয়ে পড়লেন, নেশায় জড়িয়ে পড়ার জন্য এই নেশার জন্যে আবার ডিপ্রেশন বেড়ে যেতে পারে। মানে তিনি ডিপ্রেশন থেকে নেশা জড়িয়ে পড়লেন, আবার নেশার জন্য তার ডিপ্রেশন বেড়ে যেতে পারে। ডিপ্রেশন আরও বেড়ে গিয়ে তিনি আবার সুইসাইডের পথ বেছে নিতে পারেন। ডিপ্রেশনের ট্রিটমেন্ট না করলে তার সিভিয়ার ডিপ্রেশন বাড়তে বাড়তে দেখা যায় সাইকোটিক সিমটমস ডেভেলপ করে, ভুল বকা এসে যেতে পারে। হ্যাঁ, ডিপ্রেশন যদি ট্রিটমেন্ট না হয় তাহলে একজন মানুষের ভুল বকা এসে যেতে পারে, তার ডিলিউশন ডেভেলপ করতে পারে। তিনি এরকম ভাবতে পারেন যে তার তিনি কিছু চুরি করেছেন বা অনেক ভুল করে ফেলেছেন, জীবনে অনেক পাপ করে ফেলেছেন, ডিলিউশন অফ গিল্ট হয়। বা অনেকের নিহিলিস্টিক ডিলিউশন হয়। অনেকে ভাবে, এই নিহিলিস্টিক ডিলিউশন মানে হচ্ছে ভাবেন যে আশপাশে সবাই মরে যাচ্ছে, গলে পচে শেষ হয়ে যাচ্ছে, পৃথিবীটা শেষ হয়ে গেল, রসাতলে গেল, এরকম বিভিন্ন রকম চিন্তাভাবনা তার মাথায় আসতে থাকে। বা অনেকে ডিলিউশনে পারসিকিউশনও ডেভেলপ করতে পারে যে কেউ তার ক্ষতি করবে, কেউ তার হার্ম করতে চায়, তার ক্ষতি করে তাকে মেরে ফেলতে চায়, এরকম চিন্তা চলে আসতে পারে। অনেকের ক্ষেত্রে ডিলিউশন অফ রেফারেন্স চলে আসে, রাস্তা দিয়ে গেলে মনে হয় পাশের লোকটা ঠিক আমাকে নিয়ে আলোচনা করছে, সবাই আশপাশের লোকজন আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বা আমাকে নিয়েই আলোচনা করছে, এরকম সিমটমস তার মধ্যে চলে আসতে পারে। বা অনেকের ক্ষেত্রে হ্যালুসিনেশন চলে আসে, কানে আওয়াজ শুনতে পান তিনি, অডিটরি হ্যালুসিনেশন হয়, সেকেন্ড পার্সন অডিটরি হ্যালুসিনেশন বলে, মানে কানে তিনি শুনতে পান। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে একজন সিঙ্গেল মানুষের গলা শুনতে পান, তার কন্টেন্ট যেটা হয় যে তুই একদম ফালতু মানুষ, তুই অপদার্থ একজন মানুষ, তোর দ্বারা জীবনে কিছু হবে না, তুই বেকার, তুই মরে যা, তুই সুইসাইড কর। একবার আমার একটা পেশেন্ট বলেছিলেন যে তাকে তার যে হ্যালুসিনেশন হচ্ছে, বলছে তুই গায়ে কেরোসিনটা লাগা, আগুনটা লাগিয়ে দে, তোর কিচ্ছু হবে না, তুই আগুনটা লাগিয়ে দে। এরকমভাবে তিনি সারা গায়ে পুড়ে বার্ন ইঞ্জুরি নিয়ে তিনি দেখাতে এসেছিলেন। শুধু এই ধরনের হ্যালুসিনেশন এসে যেতে পারে। এবার আসি ডিপ্রেশনে যদি ট্রিটমেন্ট না করাই তাহলে শরীরে কী কী সমস্যা হতে পারে। একজন মানুষ যদি ক্রনিক ডিপ্রেশনে ভোগেন তাহলে দেখা যায় যে লিঙ্ক পাওয়া গেছে ডিপ্রেশনের সাথে, তার ট্রিটমেন্ট না হলে তার হার্টের সমস্যা হয়ে যেতে পারে, বা তার ডায়াবেটিস, সুগার দেখা দিতে পারে, বা তার প্রেশারের সমস্যা এসে যেতে পারে, বা বিভিন্ন লাং কন্ডিশন যেমন সিওপিডি সমস্যা এসে যেতে পারে বা বেড়ে যেতে পারে। অনেকের ক্ষেত্রেই ফিজিক্যাল পেন, যে সোমাটিক পেন যেগুলো হয়, সেই পেনগুলো ডিপ্রেশন থেকে যদি ট্রিটমেন্ট না হয় এটা ক্রনিক পেন সিনড্রোম হিসেবে দেখা দিতে পারে। আবার অনেকের ক্ষেত্রে ঘুমের সমস্যা হয় এবং এই যে স্লিপ ডিস্টারবেন্স যেটা হয় ডিপ্রেশনে, সেটা যদি ট্রিটমেন্ট না হয় তাহলে তার ক্ষেত্রে একটা ক্রনিক ইনসমনিয়া দেখা দিতে পারে, বা অনেকের ক্ষেত্রে হাইপারসমনিয়া বা এক্সেসিভ স্লিপ, অনেক বেশি ঘুমানোর একটা সমস্যা দেখা দিতে পারে। গ্যাস্ট্রোইন্টেস্টিনাল প্রবলেমের মধ্যে দেখা যায় ডিপ্রেশনের ট্রিটমেন্ট না হলে একটা ক্রনিক কনস্টিপেশন দেখা দিতে পারে একজন মানুষের। সুতরাং এই ডিপ্রেশন ইনডাইরেক্টলি আপনার শরীরের মাথা থেকে পা পর্যন্ত বিভিন্ন রকম সমস্যা এবং রোগকে বাড়িয়ে দিতে পারে বা নতুন করে রোগ তৈরি করতে পারে যদি এটা ট্রিটমেন্ট না হয়। ডিপ্রেশনের যদি ট্রিটমেন্ট না হয়, একটা সম্পর্কে একটা আমূল পরিবর্তন ঘটে, তার বাড়ির লোকের সাথে তার সম্পর্ক খারাপ হয়ে যায়, তার আশপাশে বন্ধু বান্ধবের সাথে সে আর মিশতে চায় না, একটা সোশ্যাল উইথড্রল হয়। সোশ্যাল উইথড্রল হওয়ার জন্য সে আস্তে আস্তে সমাজ থেকে, সমাজের যে মূল স্রোত, মূল স্রোত থেকে বেরিয়ে আসে, তার কাজ চলে যায়, সে জবলেস হয়ে পড়ে ট্রিটমেন্ট না করলে। তার ওভারঅল কোয়ালিটি অফ লাইফ অনেকটাই কমে যায় এবং সে বিভিন্ন রকম নেশায় জড়িয়ে পড়ার জন্য তার সমাজের মান সম্মানও অনেকটা কমে যায়। অনেক সময় দেখা যায় যে মদ, গাঁজা, অ্যালকোহল ছাড়াও সে গ্যাম্বলিং, জুয়া খেলায় জড়িয়ে পড়ে। এটা আমরা খুব কমনলি পাই ডিপ্রেশন থেকে। সুতরাং আমরা ডিপ্রেশন যদি হয় ডিপ্রেশনকে ফেলে রাখবো না। ডিপ্রেশন যদি হয় ডিপ্রেশনকে আইডেন্টিফাই করতে হবে। ডিপ্রেশন হলে কীভাবে চিনবো সেটা আমার একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিও থেকে আপনারা দেখে নিতে পারেন কী কী সিমটমস হলে আমরা বুঝবো যে মানুষ ডিপ্রেশনে ভুগছে। তাহলে ডিপ্রেশন আইডেন্টিফাই করতে হবে, আইডেন্টিফাই করে তার প্রপার ট্রিটমেন্ট নিতে হবে। ডিপ্রেশন হলে তার নিকটবর্তী একজন সাইকিয়াট্রিস্ট অথবা একজন সাইকোলজিস্টের সাথে যোগাযোগ করতে হবে, যোগাযোগ করে প্রপার ট্রিটমেন্ট নিতে হবে, নিয়ে নিজেকে সুস্থ করে তুলতে হবে। আমার এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে মানসিক রোগ সম্পর্কে মানুষ বেশি বেশি করে জানতে পারে, শিখতে পারে। এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমার চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন। Thank you.